নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব পড়বে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে বক্রী অবস্থাটা কি সেটা একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলের সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকেই ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলের সমস্ত গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটা পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে তখন আমাদের একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টা বল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ ফল যাই ফল দিক না কেন, সেই গ্রহটি পুরোপুরিভাবে চেষ্টা করে ফল দেবার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনিফিক গ্রহের প্রভাব বেশি আছে তার ওপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরোপুরিভাবে চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা কী প্রভাব পেতে চলেছেন সে বিষয়ে আলোচনা করব। ধনু লগ্ন বা ধনু রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনাদের ধনভাবের এবং তৃতীয় ভাবের অধিপতি হয়ে আপনার তৃতীয় ভাবের স্বরাশি কুম্ভ রাশির ঘরেই বিরাজমান আছে। কোনো গ্রহ বক্রী হলে সেই গ্রহটি স্ট্রং হয়ে যায়। তাহলে আপনার ধনভাব এবং সাহস বা পরাক্রম ভাবের অধিপতি গ্রহ স্ট্রং হচ্ছে। তার মানে আপনি নিজের সাহসের মাধ্যমে, নিজের এফর্টসের মাধ্যমে বা নিজের পরাক্রমের মাধ্যমে এই একশো চল্লিশ দিনের মধ্যে ধনপ্রাপ্তি করতে পারবেন। তৃতীয় ভাব থেকে লজিক্যাল থিঙ্কিং আর কমিউনিকেশনকে দেখি। এই সময় আপনাদের কমিউনিকেশন ভালো হবে এবং লজিক্যাল থিঙ্কিং ইমপ্রুভ হবে। এই সময় আপনি লজিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে নিজের কোনো আটকে থাকা কাজ, যেটার জন্য আপনাকে সমস্যায় পড়তে হয়েছে, সেই সব কিছুর সমস্যা সমাধান করতে পারবেন। যেখানে শনিদেবের কথা আসছে সেখানে সব কিছু প্রাপ্তি হবে, তবে ধীরে ধীরে চেষ্টার মাধ্যমে। যদি এই সময় কোনো কাজে হান্ড্রেড পারসেন্টভাবে চেষ্টা করেন তাহলে অনেক জিনিসেই ভালো রেজাল্ট প্রাপ্তি করতে পারবেন। তৃতীয় ভাব থেকে আমরা যাত্রাকে দেখি। এই সময় আপনার শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, যেটাতে আপনারা লাভ পেতে পারেন। সেটার সাথে সাথেই এই সময় আপনার জীবনের যাত্রাও এগোবে। এতদিন ধরে যে বাধা বিঘ্ন ফেস করেছেন, যেসব জিনিস আপনাকে বেঁধে রেখেছিল, সম্ভবত কয়েক মাস ধরে ধনুলগ্ন বা ধনু রাশির মানুষদের এরকমই সিচুয়েশন চলছে। নিজেকে যেন একটা বাঁধনের মধ্যে জড়িয়ে পড়েছেন। আপনি তো চেষ্টা অনেক করছেন, কিন্তু কোথাও যেন এগোতে পারছেন না। এটাই সঠিক সময় যখন শনি বক্রী হচ্ছে। এই সময় আপনার যে কাজ আটকে আছে সেটা পূর্ণ করতে শনিদেব আপনাকে অবশ্যই সাহায্য করবে। এই সময় আপনার কনফিডেন্স বৃদ্ধি পাবে। মুশকিল পরিস্থিতির মধ্যে নিজেকে বার করে নিয়ে এসে ভালো কিছু করতে পারবেন। এই সময় কোনো ইচ্ছা যেটা পূর্ণই হচ্ছিল না, কারণ শনিদেব বক্রী হচ্ছে আর বক্রী গ্রহ সবসময় উল্টো ফল দেয়, তাই এমন কোনো ইচ্ছা যেটাতে হার মেনে নিয়েছিলেন এই কাজটা আর পূরণ হবে না বলে, সেই ইচ্ছে আপনার বক্রী শনি পূরণ করতে পারে। তৃতীয় ভাব হচ্ছে ধনভাবের দ্বিতীয় ভাব। এই সময় ধন বৃদ্ধি অবশ্যই হবে। নতুন নতুন ধন বৃদ্ধির আইডিয়া থেকে লাভ পেতে পারেন। এই সময় আপনার পিতা যদি কোনো বিজনেস বা পলিটিক্সের সাথে যুক্ত থাকে তাহলে লাভ পাবেন। এই সময় আপনি যদি প্রপার্টি বিক্রি করেন বা স্থায়ী সম্পত্তি বিক্রি করেন তাহলে সেটার থেকে লাভান্বিত হতে পারেন। এই সময় যারা বিজনেস করছেন তাদের ভাগ্য পুরোপুরি সাথ দেবে। আপনার চেষ্টার মাধ্যমে লাভ কয়েক গুণ বেড়ে যাবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে যারা আপনার পেছনে লাগছিল বা নানা রকম পলিটিক্স করছিল, নানা ধরনের সমস্যা তৈরি করছিল, সেই সব ব্যাপারে আপনি নিয়ন্ত্রণ করে এগিয়ে যেতে পারবেন। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চম ভাবে পড়বে। পঞ্চম ভাব থেকে সন্তানকে দেখি। যাদের সন্তান হচ্ছিল না, যারা কনসিভিং করতে চাইছেন, তাদের জন্য একশো চল্লিশ দিনের সময় একটা সুবর্ণ সুযোগ আনছে। অনেক বেশি সম্ভাবনা আছে আপনার এই সময়কালে কনসিভিং বা সন্তান প্রাপ্তির দিক থেকে কিছু না কিছু পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টি ভালো। পঞ্চম ভাব থেকে রিলেশনশিপ দেখি, অর্থাৎ যাদের রিলেশনশিপের সমস্যা এসেছে বা যাদের কিছুদিন আগে ব্রেকআপ হয়ে গিয়েছে বা শিওর ছিলেন না ভবিষ্যতে আপনার সম্পর্ককে নিয়ে, তাদের শনিদেব একটা সুযোগ দেবে যে সমস্যাগুলো আসছিল সেই সমস্যাগুলোকে মিটিয়ে নেওয়ার জন্য। এই সময় আপনি ক্রিয়েটিভ ফিল্ডে ভালো ফল করবেন। শনিদেবের সপ্তম দৃষ্টি থাকবে আপনার নবম ভাবে, অর্থাৎ নবম ভাব থেকে আমরা ভাগ্য বিচার করি। এই সময় ভাগ্যের পুরোপুরি সাপোর্ট পাবেন এবং দ্রুত উন্নতি করতে পারবেন। এই সময় আপনার লং ডিস্টেন্স ট্রাভেল বা তীর্থযাত্রা হতে পারে।
এই সময় ধর্মের প্রতি আগ্রহ বাড়বে। শনিদেবের দশম দৃষ্টি আপনার দ্বাদশভাবে পড়বে, আর দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ দেখি। যারা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের জন্য ভালো সময়। বিদেশ সম্বন্ধিত কোনো কাজ যদি আটকে থাকে তাহলে সেটা পূরণ করার জন্য ভালো সময়। অর্থাৎ যদি আপনার ভিসার কাজ আটকে ছিল বা বিদেশে সেটেলমেন্টের কাজ আটকে ছিল বা কোনো স্টুডেন্ট বিদেশে যেতে চাইছেন বা যদি আপনি বাইরের ভিসা অ্যাপ্লাই করেছিলেন, এই সব কাজে কিছু না কিছু পজিটিভ রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। এর সাথে সাথে যদি পরিবারে কারোর শরীর খারাপ থাকে বা অসুস্থ থাকে সেই সব বিষয়ে ভালো ফল পাবেন। যারা ধার নিয়েছিলেন বা লোন নিয়েছিলেন তারা সেই সব ধার বা লোন শোধ করতে সক্ষম হবেন। এতক্ষণ এগুলো সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। এই সময় আপনার ছোটোখাটো কিছু অ্যাক্সিডেন্টের যোগ আছে, তাই জন্য একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। ছোট ভাই বোনদের সাথে বা কাজিনের সাথে বা বন্ধুবান্ধবের সাথে কিছুটা দূরত্ব বাড়তে পারে বা কিছু না কিছু বিষয়কে নিয়ে মনোমালিন্য ঝগড়াঝাটি হতে পারে, যার ফলে দেখবেন সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হবে। যাদের সন্তান আছে তাদের সন্তানের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আর যারা রিলেশনশিপে আছেন, যাদের সম্পর্ক ভালো যাচ্ছিল তাদের জন্য সমস্যা আসতে পারে, ঝগড়াঝাটি হতে পারে। আবার যাদের রিলেশনশিপ খারাপ যাচ্ছিল বা ব্রেকআপ হয়ে গিয়েছিল বা কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল তাদের জন্য শনি বক্রী হয়ে সম্পর্ককে ঠিক করতে সাহায্য করবে। সেই জন্য বক্রী গ্রহের রেজাল্ট মানুষ উল্টো পায়। শনির নবমভাবে দৃষ্টি থাকার ফলে এই সময় আপনার পিতার স্বাস্থ্য খারাপ যেতে পারে এবং এই সময় আপনার বড়দের সাথে বা গুরুজনদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। শনিদেব যেহেতু আপনার দ্বাদশভাবে দৃষ্টি থাকবে সেই জন্য এই সময় আপনার খরচ একটু বৃদ্ধি পেতে পারে, তাই এই সব দিকে আপনাদের নজর দিতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময় থাইরয়েডের সমস্যা, পেটের সমস্যা, হার্ট রিলেটেড সমস্যা, হাঁটু ব্যথা, অ্যাসিডিটির প্রবলেম আসতে পারে। তার সাথে সাথে অনিদ্রাজনিত সমস্যায়ও ভুগতে পারেন। সেই জন্য স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকবেন। মোটামুটিভাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের শনি বক্রী হওয়ার প্রভাবে কী ফল পেতে চলেছেন সেটি আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।